ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আব্দুল আজিজ ভাই মালয়েশিয়া থেকে প্রশ্ন করেছেন যে অনেককে দেখা যায় দাঁড়িয়ে প্রস্রাব করতে, তো এটা কি রকমের হুকুম ইসলামে? যদি ওজোর ব্যতীত কেউ প্রস্রাব করে তাহলে এর হুকুম কি হবে? প্রথম কথা হচ্ছে যে বর্তমান প্রেক্ষাপটে যেসব বিষয়গুলো নিয়ে মানুষ আলোচনা করছে বা শুনছে তার মধ্যে এটা একটা প্রয়োজন অবশ্যই বটে, গুরুত্বপূর্ণ প্রশ্ন বিষয় বটে, কিন্তু আমাদের সমাজে এই প্রস্রাব করাকে কেন্দ্র করে দাঁড়িয়ে প্রস্রাব করাটাকে এত বেশি বড় অপরাধ মনে করা হয়, সেক্ষেত্রে আমাদের মতো ব্যক্তি যখন এইসব বিষয়ে কথা বলবো তখন অনেকে অনেক বাজে মন্তব্য করবে। তো সেই ক্ষেত্রে হক তো হকই, ইসলামের বিষয় কে কি বললো এটা দেখার বিষয় নয়, তবে যতটা আমার কাছে তথ্য আছে আমি ওটা বলবো। বাকি এসব ক্ষেত্রে ফতোয়া তো বড়দের কাছ থেকেই নিতে হবে, এটাই চূড়ান্ত। তো ফতোয়া হিসেবে নয়, বরং আমি যেটা আমার কাছে নোট আছে আমি সেই সম্পর্কে আপনাকে জানাচ্ছি। সেটা হচ্ছে এই, আপনার এই প্রশ্ন করার পরে আমি বিষয়টা একটু দেখলাম, তাতে যেটা পেলাম যে প্রস্রাব করার ক্ষেত্রে যেটা ইসলামের শর্ত সেটা হচ্ছে যথাসম্ভব প্রস্রাবের ছিটা থেকে, অপবিত্রতা থেকে বাঁচতে হবে এবং পর্দা করতে হবে। এই দুইটা হচ্ছে প্রস্রাবের জন্য হুকুম, মানে শর্ত। যদি কোনো একটা কেউ ঘাটতি করে তাহলে তার শাস্তি পেতে হবে, যেমনটা কবরে শাস্তি হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুই কবরে শাস্তি হচ্ছে, তার একটার মধ্যে এক ব্যক্তি প্রস্রাব থেকে বেঁচে থাকতো না। এই বেঁচে থাকার দুইটা অর্থ করা হয়েছে। কেউ বলেছে যে এক তো সে প্রস্রাবের ছিটা তার গায়ে লাগতো, সেটাকে ভ্রক্ষেপ করতো না। আরেক হলো এর অন্তর্ভুক্ত ওই ব্যক্তিও যেই ব্যক্তি প্রস্রাব করে প্রকাশ্যে, মানে তার লজ্জাস্থান কেউ না কেউ দেখছে কিন্তু তার কোনো পরবা নেই, তাহলে এই ধরনের ব্যক্তিও শাস্তি পাবে। তো প্রস্রাব করার ক্ষেত্রে শর্ত করা হয়েছে দুইটা। এক, প্রস্রাব তার গায়ে লাগতে পারবে না। দ্বিতীয়ত হচ্ছে প্রস্রাব করার সময় তার লজ্জাস্থান যেন প্রকাশ না পায়, কেউ যেন না দেখে। এই দুইটা শর্ত যদি কোনো ব্যক্তি পুরা করে প্রস্রাব করে তাহলে সে বসে করুক আর দাঁড়িয়েই করুক, তার জন্য উভয়টাই জায়েজ, এমনটাই বলা হয়েছে। কিন্তু দাঁড়িয়ে করা এবং বসে করার সম্পর্কে যেই সমস্ত মন্তব্যগুলো আছে তা বিচার করলে দেখা যাবে যে একজন মুসলিমকে ভদ্র হইতে হবে, ইসলামিক নিয়মকানুনের সাথে তাকে ভদ্র হওয়াও ইসলাম শিখায়।
এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা উত্তম ওই কাজটাই সবচেয়ে বেশি করত। জায়েজ কিছু করার জন্য, মানে জায়েজ অনুমতি রয়েছে সে সম্পর্কে ইসলাম কিছু ছাড় দিয়েছে, কিন্তু সবসময় ইসলাম চেয়েছে বেটার, যেটা সবচেয়ে বেটার ওটা শিক্ষা দিয়েছেন এবং ইসলাম চেয়েছে যে মানুষ মুসলিমরা ওটাই করুক। তো সবথেকে বেটার উত্তম হচ্ছে বসে করা, দাঁড়িয়ে করাটা তার জন্য জায়েজ রাখা হয়েছে। এবার আসুন ডিটেলস দলিলগুলো থেকে কি বোঝা যায়। প্রথম কথা হচ্ছে এই ক্ষেত্রে আমি আপনাকে কোট করব, এটা হচ্ছে ফতোয়া আরকানুল ইসলাম যেই কিতাবটি রয়েছে তার মধ্যে উত্তর করেছেন শেখ সালেহ আল ওসাইমিন রাহিমাহুল্লাহ। তিনি তার এই কিতাবের মধ্যে 127 নম্বর প্রশ্ন হচ্ছে এটা, যে দাঁড়িয়ে প্রস্রাব করার বিধান সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল। তাতে তিনি এ কথাটা এইভাবে উল্লেখ করেছেন যে প্রস্রাব করার জন্য দুটি শর্ত মেনে যদি কেউ দাঁড়িয়ে প্রস্রাব করে তার মানে তার জন্য করা জায়েজ আছে, মানে অনুমতি আছে। একটা হলো প্রস্রাবের ছিটা থেকে তাকে নিরাপদ থাকতে হবে, মানে ছিটা যেন তার গায়ে না লাগে। দ্বিতীয় শর্ত হচ্ছে কেউ যেন তার লজ্জাস্থান দেখতে না পায়। এই দুইটা হুকুমকে বজায় রেখে যদি সে দাঁড়িয়ে প্রস্রাব করে তাতে তার বড় কোনো অপরাধ নয়। তো মোট কথা হলো প্রস্রাব করার জন্য বসাকে শর্ত করা হয়নি, বরং মানে এটা ছিল শেখের উক্তি। তো তাতে যেটা বোঝা যায় যে তাহলে বসে করতে হবে না দাঁড়িয়ে করতে হবে এই সম্পর্কে ইসলাম তাকে কোনো আদেশ করেনি, মানে শর্ত করা হয়নি। আমাদের আদবের অন্তর্ভুক্ত হচ্ছে মানে বসে করা, ইসলামে এটাকে আদব করা হয়েছে। তো আদবটাকে খেয়াল রাখতে হবে। আর ইসলামের যতগুলো আদব আছে, শিষ্টাচার, দেখবেন তাতে রক্ষা করে চলার প্রতি উৎসাহিত করা হয়েছে এবং তাতে নেকি রাখা হয়েছে। কিন্তু কেউ যদি সে আদবগুলো রক্ষা না করে, কখনো যদি এর ব্যতিক্রম করে, তাহলে সে সেই নেকি থেকে মাহরুম থাকবে, নেকি পাবে না। বসে প্রস্রাব করার যে নেকি রয়েছে সেটা সে পাবে না। কিন্তু এই ক্ষেত্রে আদব রক্ষা না করার কারণে তার গুনাহ হবে এরকমের মন্তব্য কেউ করেনি। যে কোনো ব্যক্তি যদি দাঁড়িয়ে প্রস্রাব করে তাহলে তার পাপ হবে, এই ধরনের উক্তি কেউ করেনি। এখন আসুন যে তাহলে মোট কথা হচ্ছে যে কেউ যদি প্রস্রাব ছিটাপাটা থেকে বেঁচে থাকে এবং পর্দা রক্ষা করে চলে, তাহলে আমরা বলবো এই দুইটার সাথে সে আদবটাকেও যেন খেয়াল রাখে, বিনা প্রয়োজনে সে যেন দাঁড়িয়ে প্রস্রাব না করে, এটাই আমরা বলবো। তবে যদি কেউ করে এটা অত বড় দোষ নয়। এখন যেই হাদিসগুলো নিষেধ করা আছে, যেমন আবু দাউদে, তিরমিজিতে, ইবনু মাজাতে এবং নাসাইতে যে হাদিসটা রয়েছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে, তিনি বলছেন যে ক্বালা মান হাদ্দাসাকুম আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াবুলু কাইমান ফালা তুসাদ্দিকুহু। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে তোমাদের কাছে যদি কেউ হাদিস বয়ান করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে প্রস্রাব করেছে। ফালা তুসাদ্দিকুহু, তোমরা তার কথাকে বিশ্বাস করবে না। কেন? মা কানা ইয়াবুলু ইল্লা কাইদান, রাসূল সাল্লাম কখনোই তিনি প্রস্রাব দাঁড়িয়ে করেননি, একমাত্র তিনি বসে প্রস্রাব করতেন। এক বর্ণনায় আসছে ইল্লা কাইদান, আরেক বর্ণনায় আসছে ইল্লা জালিসান, মানে তিনি বসে প্রস্রাব করতেন। এটা ছিল তিরমিজি এবং নাসাইর শব্দ। ইবনে মাজাতে আছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন যে আনা রাআইতুহু ইয়াবুলু কাইদান, আমি সবসময় দেখেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে প্রস্রাব করতেন। এই হাদিসটা ইমাম তিরমিজি, নাসাই এবং ইবনে মাজাতে তারা প্রত্যেকেই প্রথম পর্ব, যেটা তাদের প্রথম অধ্যায় তাহারাতের অধ্যায়, ইমাম তিরমিজি তাহারাতের অধ্যায়ের 8 নম্বর পর্ব এটা, আন্নাহি আনিল বাউলি কাইমান, তিনি এই পর্বটাকে উল্লেখ করেছেন এইভাবে যে এই পর্বটা হচ্ছে দাঁড়িয়ে প্রস্রাব করা নিষেধ হওয়া সম্পর্কে, এবং তার 12 নম্বর হাদিসে তিনি এই কথাটা উল্লেখ করেছেন। ইমাম নাসাই ওই হাদিসটাকে এনেছেন তার তাহারাতের পর্বের অধ্যায়ের 25 নম্বর পর্বে, আর বৌলু ফিল বাইতে জালিসান। কিন্তু ইমাম নাসাই তিনি আবার উল্লেখ করেছেন এভাবে যে বাড়ির ভিতরে মানে বাসায়, বৌলু ফিল বাইতিহি জালিসান, ঘরের ভিতর বা বাসায় বসে প্রস্রাব করার পর্ব, তার 29 নম্বর হাদিস এটা। ইবনে মাজাতে হাদিস আনছেন তার 14 নম্বর পর্বে ফিল বৌলি কাইদান, মানে এই অধ্যায় হচ্ছে বসে প্রস্রাব করা, হাদিস নম্বর হচ্ছে 307, আর নাসাইতে রয়েছে 29 নম্বরে। তবে যখন দেখা যাবে যে পবিত্রতা রক্ষা করতে হলে, এটা হলো আয়েশা রাদিয়াল্লাহু তাআলার উক্তি যে তিনি কখনোই রাসূল সাল্লামকে দাঁড়িয়ে প্রস্রাব করতে দেখেন নাই, যেহেতু সবসময় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এটা বাড়ির ভিতরের ঘটনা। তবে যখন দেখা যাবে যে পবিত্রতা যে দুইটা শর্ত মূল, সেটা হচ্ছে কি পবিত্রতা রক্ষা করা, মানে ছিটা ফাটা যেন গায়ে না আসে আর লজ্জাস্থান যেন কেউ দেখতে না পায়, এই দুইটাকে রক্ষা করার ক্ষেত্রে যদি কখনো এমনটা প্রয়োজন হয় যে পবিত্রতা রক্ষা করতে হলে আমাকে দাঁড়িয়ে প্রস্রাব করতে হবে, তখন তাকে দাঁড়িয়ে করাটাই হচ্ছে উচিত বা উত্তম হবে। কেননা পবিত্রতা রক্ষা করাটাই মূল, যেমনটা আমরা বললাম। এমনটাই রাসূল সাল্লাম করেছিলেন কোনো একবার। আন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, আতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুবাতাতা কওমিন, ইয়ানি জুবালা মানে ময়লার জায়গাতে আসছিলেন। ফাবালা কাইমান, সেই দিন রাসূল সাল্লাম সেখানে দাঁড়িয়ে প্রস্রাব করলেন। সুম্মা দাআ বিমাইন, তারপরে পানি চাওয়া হলো, পানি দেয়া হলো। ফাজিতুহু বিমাইন ফাতাওয়াদ্দা, তারপর রাসূল সাল্লাম ওখান থেকে সরে এসে ওযু করলেন। এই হাদিসটা ইমাম বুখারী কোট করেছেন কিতাবুল ওযু, ওযুর অধ্যায় 4 নম্বর অধ্যায়ের 60 নম্বর পর্ব, আল বৌলু কাইমান ও কাইদান। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ পর্ব করেছেন যে প্রস্রাব করার অধ্যায় দাঁড়িয়ে এবং বসে উভয় অবস্থায়, তিনি এইভাবে কোট করেছেন। হাদিস নম্বর হচ্ছে 224। তো হোজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে হাদিসটা এখানে রয়েছে, তিনি আরেকটা বর্ণনা এভাবে আসছে যে আমি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামাশা হাঁটছিলাম, ফাআতা সুবাতা কাউমিন খালফা হায়েতিন, তিনি একটা মানে ময়লার আবর্জনার স্তূপে আসলেন। তো তারপরে একটা কওমের দেয়ালের পাশে তিনি গেলেন, ফাকামা দাঁড়ালেন, কামা ফাকামা কামা ইয়াকুমু আহাদুকুম, যেভাবে তোমাদের একজনে দাঁড়ায় স্বাভাবিকভাবে এভাবে দাঁড়ালেন। ফাবালা, এবং তিনি এভাবে দাঁড়িয়ে প্রস্রাব করলেন। ফান্তাবাস্তু মিনহু, আমি তাকে দেখে এখান থেকে সরে যেতে চাইছিলাম। ফা আশারা বি ইলাইয়া ফা জিতুহু, আমাকে ইশারা করলেন, আমি তার কাছে আসলাম এবং তাকে আর করে পেছন দিক থেকে আর করে দাঁড়িয়ে থাকলাম। ফাকুমতু ইনদা আকিবিহি হাত্তা ফারাকা, তিনি যতক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে প্রস্রাব করছিলেন আমি তাকে আর করে, এক পাশে দেয়াল ছিল এক পাশে আমি আর করে দাঁড়িয়েছিলাম। এটা 224 এবং 225 নম্বর হাদিস বুখারীতে রয়েছে। তো এ থেকে বোঝা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রয়োজনবশত দাঁড়িয়ে প্রস্রাব করেছেন, আর প্রয়োজনবিহীন, তার মানে রাসূল সাল্লাম কখনোই প্রয়োজনবিহীন দাঁড়িয়ে প্রস্রাব করেনি। তো আলেমদের কথা হচ্ছে যে যখন রাসূল সাল্লাম থেকে কোনো একটা কাজ সাব্যস্ত হবে তখন কিন্তু সেটা তার উম্মতের জন্য রুখসাত হয়ে যায়, মানে জায়েজ হওয়াটা প্রমাণ হয়ে যায়। তো কেউ যদি প্রয়োজনবশত দাঁড়িয়ে প্রস্রাব করে, <clears throat> হতে পারে সেটা তার কাপড়ে প্যান্ট বসতে তার কষ্ট হচ্ছে, অথবা বসলে ময়লা লেগে যাবে, অথবা বসে প্রস্রাব করতে তার কষ্ট হয়, এমন যে কোনো সিচুয়েশনে এমন ব্যক্তি দাঁড়িয়ে প্রস্রাব করবে, এটা তার অনুমতি রয়েছে। কিন্তু দাঁড়িয়ে প্রস্রাব করা যাবে না মর্মে যে হাদিস আছে, যে হাদিসটা ইমাম ইবনু মাজা কোট করেছেন তার কিতাবে, ওই হাদিসটা নাসিরুদ্দিন আলবানী বলছেন সহি নয়। সেটা কি? তাতে আব্দুল করিম বলে একজন বর্ণনাকারী আছেন যাকে প্রত্যাখ্যান করা হয়েছে, তার হাদিস বর্ণনায় সহি নয় বলে মন্তব্য করা হয়েছে। তিনি বলছেন নাফে থেকে, নাফে বলছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, তিনি বলছেন যে কালা রাআনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আনা আবুলু কাইমান, রাসূল সাল্লাম আমাকে একদিন দাঁড়িয়ে প্রস্রাব করা অবস্থায় দেখলেন। ফাকালা ইয়া ওমর লা তাবুলু কাইমান, তাবুল কাইমান, হে ওমর তুমি দাঁড়িয়ে প্রস্রাব করো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন ফামা বুলতু কাইমান বাদু, এরপর থেকে আমি কোনোদিন দাঁড়িয়ে প্রস্রাব করিনি। ইমাম নাসিরুদ্দিন আলবানী এই হাদিসের তাহকিকে বলেছেন হাদিসুন দাইফ, এই হাদিসটা হচ্ছে দুর্বল, গ্রহণযোগ্য নয়। ইবনে মাজা তিনি হাদিসটাকে 308 নম্বরে উল্লেখ করেছেন, কিন্তু এর তাহকিকে পাওয়া গেছে যে আব্দুল করিম যিনি, উনি বর্ণনাকারীর মধ্যে নির্ভরযোগ্য নয়, তার বর্ণনাকারীকে গ্রহণ করেনি। এই বর্ণনাকারী সম্পর্কে, এই আব্দুল করিম সম্পর্কে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ যে মন্তব্য করেছেন সেটা আপনি পাবেন তার 12 নম্বর হাদিসে, ইমাম তিরমিজির 12 নম্বর হাদিস, তাতে আছে ওয়াইন্নামা রাফা হাজ আল হাদিস ও আব্দুল করিম, এই আব্দুল করিম যে এটাকে হাদিস পর্যন্ত মানে বলেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, তার সম্পর্কে ওহুয়া দাইফুন ইনদা আহালিল হাদিস, তিনি আহলুল হাদিস মানে হাদিসের বিশারদ যারা, জ্ঞানী যারা, তাদের কাছে উনি হলো দুর্বল রাবি, মানে তার বর্ণনা গ্রহণযোগ্য নয়। তো এই আরেকটা হাদিসে রয়েছে আদি ইবনুল ফাদল, আদি ইবনু ফাদল একজন রাবি বর্ণনাকারী আছে, তিনি আবার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, জাবের বিন আব্দুল্লাহ থেকে একটা হাদিস কোট করেছেন ঠিক একই রকম। ওটা ইমাম ইবনু মাজা তার পরবর্তী হাদিসে এনেছেন, ওটা ছিল 308, এটা হচ্ছে 309। তাতে আছে নাহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়া বৌলা কাইমান, যা রাসূল সাল্লাম নিষেধ করেছেন দাঁড়িয়ে প্রস্রাব করতে। এই হাদিসের ক্ষেত্রেও ইমাম নাসিরুদ্দিন আলবানীর তাহকিকে বলেছেন এই আদি ইবনু ফাদল ইনি হচ্ছেন অগ্রহণযোগ্য, মানে গ্রহণযোগ্য রাবি সে নয়, তিনি দুর্বল রাবি। অতএব দুর্বল হাদিসের উপরে হুকুম লাগানো মানে দুর্বল হাদিসের উপরে ভিত্তি করে আমল করা যায় না। অতএব এই হাদিস দিয়ে কেউ এটাকে হারাম বা নিষেধ বলতে পারবে না। এবার আসুন ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ যে পর্বটা উল্লেখ করেছিলেন যে আন্নাহি আনিল বৌলিল কাইম, যে নিষেধ আছে দাঁড়িয়ে কি করা, প্রস্রাব করা, এটা তার 8 নম্বর পর্ব। তিনি এর উদ্দেশ্য বলছেন যে নাহা এর মানে কি, হাদিসে যে নিষেধ আছে এর মানে কি। ওয়ামান আন্নাহি আনিল বৌলি কাইমান আলা তাদিব, তিনি বলছেন আলা আত্তাদিব, এটা হচ্ছে আদববশত নিষেধ, লা আলাল তাহরিম, এটা হারাম হওয়া নিষেধ নয়। এটি ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ নিজে বলছেন। ওয়াকাদ রোয়া, এ কথা বলার পরে তিনি বলছেন তবে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ব্যক্তি দাঁড়িয়ে প্রস্রাব করে তার সম্পর্কে বলেছেন ইন্না মিনাল জাফাই আনতাবুলা ও আনতা কাইমুন, এটা হলো অভদ্রতা, বাজে কাজ যে তুমি দাঁড়িয়ে প্রস্রাব করবে। এটা ইমাম তিরমিজি তার 12 নম্বর হাদিসে উল্লেখ করেছেন। তো ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার উক্তি মতে এটা হচ্ছে একটা খারাপ কাজ বা অভদ্রতা, এটাকে তিনি বলেছেন। তবে এটা মানে হারাম হয় না, এটা অভদ্রতাই বোঝানো হয়েছে। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ এর পরেই আরেকটা অধ্যায় এনেছেন, এটা ছিল 12 নম্বর পর্বে। 13 নম্বর পর্বে আবার তিনি পর্ব করেছেন আর রুখসাতি ফি জালিক। এবার আসুন যে এটা তো নিষেধ গেল, এখন আসুন যে এই ব্যাপারে যে রুখসাত রয়েছে মানে ছাড় রয়েছে, তিনি সেই সম্পর্কে হাদিস কোট করেছেন এবং এই ক্ষেত্রে হাদিস তিনি এনেছেন যা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ওই হুজাইফা থেকে যে হাদিসটা কোট করেছেন সেই হাদিসটা এনেছেন। এবং এই হাদিসটা আনার পরে তিনি বলছেন ওই হাদিসের নিচে 13 নম্বর হাদিসের নিচে ওয়াকাদ রাখাসা কাউমুন মিন আহলিল ইলমে ফিল বৌলি কাইমান, অতএব আলেমদের মধ্য থেকে বহু আলেম দাঁড়িয়ে প্রস্রাব করার ক্ষেত্রে রুখসাত মানে জায়েজ বলেছেন, ছাড় দিয়েছেন, এটাকে তারা পাপ মনে করেন না।
তো এই আলোচনা থেকে যেটা আমি আপনাকে দেখাতে চাই যে নিঃসন্দেহে বসে প্রস্রাব করার প্রতি আমাদেরকে উৎসাহিত করা হয়েছে, আর এটাই হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বা সুন্নাহ। বিনা প্রয়োজনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রস্রাব করেননি, বরং নিষেধের প্রতি ইঙ্গিত রয়েছে, যদিও হাদিস ওটা দুর্বল। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে আমি কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাঁড়িয়ে প্রস্রাব করতে দেখিনি। তার মানে আমাদেরকে এই কথাটা গ্রহণ করতে হবে, আমরা বিনা প্রয়োজনে আমাদের একান্ত জরুরি ছাড়া আমরা দাঁড়িয়ে প্রস্রাব করব না। আর প্রয়োজন থাকলেও আমরা এমন অবস্থায় দাঁড়িয়ে প্রস্রাব করব যেখানে কেউ দেখতে না পায়। কেননা আমাদের মানুষের বিবেককেও ফলো রাখতে হবে। মানুষ যেটাকে অভদ্রতা মনে করে সেই অভদ্র কাজ কেউ যেন শখ করে প্রকাশ্যে না করে, কারণ এটা মানহানি হবে। এই জন্য ইসলামের একটা চমৎকার আদব হচ্ছে বসে প্রস্রাব করা, এবং এর প্রতি আমাদের যত্নবান হওয়াটা একান্ত জরুরি। তবে তার থেকেও বেশি জরুরি হচ্ছে প্রস্রাব করার সময় কেউ যেন দেখতে না পায় লজ্জাস্থান, এবং কোনো অবস্থাতে যেন কাপড়ে প্রস্রাবের ছিটাফাটা চলে না আসে। এখন আপনার প্রশ্নের উত্তরে যদি আমরা ফিরে আসি, তাহলে বোঝা যাবে যেই লোকটা আপনি বললেন যে তারা 60 বছর হয়ে গেল এমন লোকও দাঁড়িয়ে প্রস্রাব করে, তাহলে তার কারণ আছে কিনা এটা দেখতে হবে। বাহ্যিক দূর থেকে দেখে মন্তব্য করাটা উচিত নয়, যেহেতু এটা বড় ধরনের পাপ নয়। অতএব যে করতেছে তাকে আমরা আদব শিক্ষা দেওয়ার জন্য বলবো যে ভাই বসে প্রস্রাব করেন বা দাঁড়িয়ে করেন না, পরিবেশ যদি ভালো থাকে আদব শিক্ষা দেব, কিন্তু কঠোরতা করা যাবে না। তাকে লানতান করা বা তাকে নিন্দা চোখে দেখা এটা মোটে উচিত নয়, কারণ এটা অত বড় পাপ নয়। তবে শর্ত হচ্ছে, আবারও বলি, শর্ত হচ্ছে প্রস্রাবের ছিটাফাটা থেকে বেঁচে থাকতে হবে এবং পর্দা আবশ্যক। এই দুইটাকে মেনটেন করতেই হবে এনিহাউ। জি, আল্লাহ আমাদেরকে পবিত্র জীবনযাপন করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।